গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাদের রিমান্ডে নেওয়ার পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কল রেকর্ড ফাঁসের মাস্টারমাইন্ড ছিলেন সাবেক এই সেনা কর্মকর্তা জিয়াউল আহসান।
এই ফোনালাপ ফাঁস হয়েছে, এরকম একটি ফোনালাপ ফাঁস হয়েছে।
ফোনালাপে এমনটাই তথ্য মিলেছে।
তাছাড়া আয়নাঘর তৈরি, অসংখ্য গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তিনি। তথ্য প্রযুক্তি খাত থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন জুনায়েদ আহমেদ পলক এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সিন্ডিকেট। সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং আমেরিকায় সম্পদের পাহাড় গড়েছেন পলকের স্ত্রী কণিকা। অন্যদিকে ছাত্র আন্দোলনের চাপে পড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গ্রেফতার হয়ে রিমান্ডে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ আরও অনেকেই। রিমান্ডে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।